আসসালামু আলাইকুম। আজকে আমি ১ কাপ আটা আর সবজি দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজার হবে। মুসমুসে মুখরোচক, অনেক টেস্টি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা ১ কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কালো জিরা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি ঘষে ঘষে ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। শক্ত একটা টাইট do তৈরি করে নিতে হবে। 3-4 মিনিট ধরে আমি ভালো করে মথে একদম স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ঢেকে রাখবো 20 মিনিট। আর সেই ফাঁকে ভিতরে পুরো রেডি করব। এর জন্য এখানে আমি সবজি নিয়েছি, গাজর কুচি নিয়েছি, আলু নিয়েছি, বাঁধাকপি, পাতাকপি আমি কুচি করে কেটে নিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা ১ চামচ, দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, কাঁচামরিচ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি সবজি। সবগুলো সবজি দিয়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারবেন। এখন আমি ঢেকে রাখবো চুলার আঁচ লো আঁচে করে। মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেব। আর এদিকে আমি 20 মিনিট পর ফিরে আসলাম। ডোটা একদম সফট হয়ে গেছে। এখন আমি ফিরিতে নিয়ে আমি সমান করে লেচি কেটে নেব, তাহলে প্রত্যেকটা নাস্তায় সমান হবে। একটা নাইফ নিয়েছি, এই নাইফ দিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় করেও কাটতে পারেন, আবার ছোট করেও কেটে নিতে পারেন। একটা করে লেচি নিয়ে আমি এরকম করে গোল করে তারপরে রুটি বেলে নেব। পাতলা করে রুটি বেলে নিয়েছি। এখন আমি ভিতরে পুর দিয়ে আমি সাইড দিয়ে পানি লাগিয়ে নেব। পরিমাণ মতো দিতে হবে। পানি লাগিয়ে তারপরে এই সাইড আমি এইরকম করে চেপে চেপে লাগিয়ে নেব এই পাশে। তারপরে আমি এই সাইড ডিজাইন করে নিচ্ছি, একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি, শুধু মাঝখানে কাটতে হবে এইরকম করে। তারপরে আমি আবারও সাইড দিয়ে পানি লাগিয়ে নিচ্ছি। দুই সাইডে ভাঁজ করে নিলাম, আর মাঝখানে এইরকম করে এই পাশে দিয়ে আমি চেপে চেপে দিব। হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব।
এই ডিজাইন অনেক সুন্দর আর খেতেও কিন্তু অনেক মজার হয়, মুসমুসে মুখরোচক। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুসমুসে হবে, ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তেল নিংড়ে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল 1 কাপ আটা আর সবজি দিয়ে ভীষণ মজার নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। এই নাস্তাগুলো বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।